হ্যালো বন্ধুরা, আপনাদের আরও একটা নতুন ভিডিওতে কিন্তু স্বাগত। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের দেখতে পাচ্ছেন KTM Duke one sixty, এই বাইকটা কিন্তু নিউলি লঞ্চ করেছে কোম্পানি। এখানে এই বাইকটার একটা ছোট্ট একটা ওয়াকারাউন্ড রিভিউ শেয়ার করবো, যাতে আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া চলে আসে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই বাইকটা পারচেস করা কতটা ঠিক হতে পারে। তাহলে চলুন দেরি না করে চাবি থেকে শুরু করা যাক। চাবি কিন্তু সেই আগের মতন ওয়েব কি আপনারা পেয়ে যাচ্ছেন। চাবিতে কিন্তু এখানে কোনো রকমের কোনো চেঞ্জ কিন্তু কোম্পানি এখানে করেনি। এছাড়া আপনারা এই বাইকটাতে কিন্তু তিনটে কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন এবং প্রাইসের কথা যদি বলি তাহলে আপনারা এখানে one point eighty five lakhs কিন্তু আপনারা এক্স শোরুম প্রাইস দেখতে পেয়ে যাবেন। এবার আগে গিয়ে আপনাদের সাথে অনরোড প্রাইস কত আসছে কথা বলবো। তাহলে চলুন সামনে থেকে বা ফ্রন্ট লুক থেকে ভিডিওটা শুরু করা যাক। ফ্রন্ট লুকেই আসলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক কিন্তু আপনাদের সেই আগের মতোই যে ডিউক টু হান্ড্রেডের সেই লুকটাই কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। কিন্তু এখানে কিন্তু এলইডি ডিআরএল সেট আপ যেটা আছে বা এলইডি হেডলাইট সেট আপ সম্পূর্ণ স্প্লিট অপশানে কিন্তু পাচ্ছেন। দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক। আমার দিক থেকে তো আমার কাছে খুবই ভালো লাগে এটা, আপনাদের কাছে কেমন লাগে নিচে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপর এখানে যদি দেখেন আপনারা কিন্তু হ্যাজার্ডের অপশন পেয়ে যাচ্ছেন। আর এই যে টার্ন ইন্ডিকেটার যথেষ্ট ভালো, ফ্লেক্সিবল, ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু ফুল এলইডি ইন্ডিকেটার সেট আপ আপনারা এখানে পাচ্ছেন। এরপরে অফ করে দিই। অফ করার পরে এবার চলে আসি আপনাদের এখানে সাসপেনশনের দিকে। সাসপেনশনের দিকে আসলে কিন্তু এখানে ডাব্লিউপি এপেক্সের ফর্টি থ্রি এমএম এর কিন্তু আপনারা ইউএসডি সাসপেনশন আপনারা এখানে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে সাসপেনশনের কোয়ালিটি। এরপরে ফ্রন্টে মাডগার্ডটা দেখতে পাচ্ছেন, যথেষ্ট ভালো কোয়ালিটির মাডগার্ড এখানে কোম্পানি প্রোভাইড করেছে, যা ব্লু কালারের মধ্যে বেশ ভালো দেখতে। এরপরে নিচের দিকে আসলে কিন্তু এখানে টায়ার সাইজ যেটা আছে সেটা হচ্ছে আপনাদের এখানে hundred ten by seventy by seventeen সেকশনের টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন। সামনে কিন্তু রেডিয়াল থাকছে না, পেছনের দিকে কিন্তু আপনারা রেডিয়াল পেয়ে যাবেন, সেটা আগে গিয়ে কথা বলবো। এবার এই সাইডে আসলে পরে আপনারা যে ডিসটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে থ্রি টোয়েন্টি এমএম এর কিন্তু আপনারা ডিস পেয়ে যাচ্ছেন টুয়েন চ্যানেল এবিএস এর সাথে এবং এবিএস অন অফ করার কিন্তু সিস্টেম আপনারা এখানে পাচ্ছেন। আর একটা জিনিস এখানে কোম্পানি যেটা ভালো প্রোভাইড করেছে সেটা হচ্ছে বাইব্রেক ক্যালিপার কিন্তু প্রোভাইড করেছে। আর বন্ধুরা সামনের দিকে যেটা হচ্ছে আপনাদের টায়ার যেটা পাচ্ছিলেন সেটা কি রেডিয়াল হলে খুব ভালো হতো, নিচে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এরপরে তাহলে আপনাদের ইঞ্জিনটা একবার দেখিয়ে দিই। আর ইঞ্জিনে যাওয়ার আগে আপনাদের এখানে দেখাচ্ছি যেটা ক্র্যাশ গার্ড দিয়েছে, যথেষ্ট কিন্তু ভালো কোয়ালিটির, মজবুত কোয়ালিটির মধ্যে বেশ বড় সড়ো, আগের থেকে কিন্তু তুলনায় বলতে পারেন একটু বড় এখানে ক্র্যাশ গার্ডটা কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে। তার আগে এখানে যে চ্যাচিসটা পাচ্ছেন আপনারা, যেটা হচ্ছে KTM Duke টু হান্ড্রেড থেকে কিন্তু এখানে চ্যাচিসটা নেওয়া হয়েছে। এছাড়া কিন্তু যদি ইঞ্জিনের মধ্যে দেখেন তাহলে কিন্তু এসওএইচসি টেকনোলজি যেটা হচ্ছে gen three Duke two fifty থেকে কিন্তু এখানে নেওয়া হয়েছে। এবার ইঞ্জিনের দিকে আসলে কিন্তু ইঞ্জিন যেটা আপনাদের এখানে দিয়েছে সেটা হচ্ছে one sixty four point two C C single cylinder liquid cool F I B S six engine আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া যদি দেখেন N one sixty, Apache one sixty এবং হিরো এক্সট্রিম ওয়ান সিক্সটি এবং এমটি ফিফটিন যেটা হচ্ছে বড় কম্পিটিটার, এইগুলোর তুলনায় কিন্তু এখানে হালকা পাওয়ার বা হালকা আপনারা টর্ক কিন্তু বেশি আপনারা পাবেন এখানে। এখানে যদি আপনারা পাওয়ার টর্ক দেখেন তাহলে পাওয়ার কিন্তু নাইনটিন পিএস পাওয়ার এবং টর্ক যেটা আছে সেটা হচ্ছে fifteen point five newton meter torque আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে স্লিপার অ্যাসিস্ট ক্লাচ কিন্তু আপনারা পাচ্ছেন এখানে। পরে তাহলে চলুন ব্যাক পোর্শনটা আপনাদের দেখিয়ে দিই। এখানে টেল লাইট সেটা সম্পূর্ণ এলইডিতে স্প্লিট অপশানে পেয়ে যাচ্ছেন। গ্র্যাব হ্যান্ডেল কিন্তু খুবই স্টাইলিশ, ইউনিক। কেটিএমের আপনার স্টিকার এখানে দেখতে পেয়ে যাবেন। এরপরে চ্যাচিস যদি দেখেন এখানে অরেঞ্জ ব্ল্যাক কালারের কিন্তু চ্যাচিস পাচ্ছেন। ওয়ান সিক্সটির আপনার ডিউক আপনাদের স্টিকার পেয়ে যাচ্ছেন। আর এর কোয়ালিটি যেটা ট্যাঙ্ক কাউল যেটা আছে সেটা হচ্ছে ফাইবারের এবং ট্যাঙ্কটা আপনারা মেটালের পাচ্ছেন। পরে তাহলে আপনাদের পেছনের দিকে আসলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যথেষ্ট চওড়া, যথেষ্ট বড় কিন্তু একটা ফেন্ডার পেয়ে যাচ্ছেন যাতে কাদামাটিটা উপরের দিকে না উঠে আসে। এরপরে যদি টায়ার সাইজ দেখেন তাহলে ওয়ান ফর্টি বাই সেভেন্টিন সেকশনের কিন্তু টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা রেডিয়াল টায়ার পাচ্ছেন এবং রেডিয়াল টায়ার থাকার কারণে কিন্তু রাস্তায় গ্রিপটা বেশ ভালো পাবেন আপনারা রাইড করার সময়। পেছনের দিকে ডিস্ক দেখলে টু থার্টি এমএম এর আপনারা ডিস্ক পেয়ে যাচ্ছেন এবং মনোশক সাসপেনশন যেটা হচ্ছে অ্যাডজাস্টেবল কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। এবং আপনাদের বলে রাখি, পেছনে যে এবিএস পাচ্ছেন সেটা কিন্তু সুইচেবল এবিএস, আপনারা অন অফ করতে পারবেন। এরপরে বা সাইডের দিকে আসলে কিন্তু আপনারা এখানে শাড়ি কাট পেয়ে যাচ্ছেন। আর এর পেছনে যে টায়ারের কথা বলি, তা আপনারা যদি এন ওয়ান সিক্সটি দেখেন বা টিভিএস অ্যাপাচি ওয়ান সিক্সটি দেখেন বা হিরো এক্সট্রিম দেখেন, তার তুলনায় কিন্তু যথেষ্ট চওড়া এবং বলতে পারেন যে আপনারা এমটি ফিফটিন তার থেকে মোটামুটি চওড়া টায়ার কিন্তু KTM Duke one সিক্সটিতে কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এরপরে আসি আপনাদের সিট কোয়ালিটিটা একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু যথেষ্ট পুশিং এবং ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা সিট পাচ্ছেন। রাইডার এবং প্লিয়ান রাইডারের জন্য কিন্তু যথেষ্ট একটা স্পেসিয়াস সিট পাচ্ছেন। আর এর যে কম্পিটিটার যেটা হচ্ছে এমটি ফিফটিন যদি বললেন, সেখানে কিন্তু সেখানে কিন্তু প্লিয়ান রাইডারের জন্য কিন্তু অনেকটাই কম স্পেস আপনারা পেছনের দিকটা দেখতে পাবেন। এরপরে আপনাদের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটির উপরে আসলে আপনাদের ten litre fuel tank capacity পেয়ে যাচ্ছেন। আর সিট হাইট যদি বলি তাহলে কিন্তু এখানে আটশো পনেরো এমএম এর কিন্তু আপনারা সিট হাইট পাবেন এখানে। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স যদি দেখেন এখানে কিন্তু একশো চুয়াত্তর এমএম গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাচ্ছেন এবং এমটি ফিফটিনের থেকে যদি বলেন তাহলে কিন্তু চার এমএম কিন্তু বেশি এখানে। এবং এর সিট হাইট অনুযায়ী যাদের হাইট মোটামুটি পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, পাঁচ ফুট ছয় ইঞ্চ, তারা কিন্তু এই বাইকটাকে ট্র্যাকেল করার জন্য কিন্তু কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এই বাইকটার কার্ব ওয়েটের কথা বলে রাখি, একশো ছিয়াত্তর কেজি কিন্তু আপনারা ওয়েট পেয়ে যাবেন এখানে কার্ব ওয়েট, যেটা বলতে পারেন এমটি ফিফটিনের থেকে কিন্তু পাঁচ কিলোগ্রাম বেশি আপনারা এই বাইকটাতে ওয়েট পাচ্ছেন। এরপর হ্যান্ডেল বারের দিকে আসলে কিন্তু দেখতে পাবেন হ্যান্ডেল বার কিন্তু যথেষ্ট চওড়া, যথেষ্ট ভালো কোয়ালিটির। এখানে আপনারা পাসিং সুইচ, হ্যাজার্ড অপশান, এখানে চারটে সুইচের মাধ্যমে আপনারা মিটার কনসোলটাকে অপারেট করতে পারবেন। এবার হর্নের আওয়াজটা আপনাদের শুনিয়ে দিই। যথেষ্ট লাউড সাউন্ড আপনারা এখানে পাচ্ছেন। এখানে কিল সুইচ পেয়ে যাচ্ছেন, এখানে যেটা হচ্ছে ইঞ্জিন স্টার্টিং সুইচ পেয়ে যাচ্ছেন। আপনাদের এবার এক্সজস্টের সাউন্ডটা একবার শোনাবো। তাহলে আপনাদের এক্সজস্টের সাউন্ডটা কেমন লেগেছে নিচে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে আপনাদের চলে আসি ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের দিকে। এখানে অফ করে অন করে দেখালে পরে এখানে অন করার সঙ্গে সঙ্গে কিন্তু রেডি টু রেস অপশানটা আপনারা এখানে ব্যাজিংটা দেখতে পাবেন। এছাড়া আপনারা এখানে টেম্পারেচার সেন্সার, আপনারা এরপরে নিচের দিকে আসলে পরে এখানে কিন্তু আপনারা যেটা হচ্ছে রেয়ার এবিএস অন অফ করার মানে অপশানটা এখানে পাচ্ছেন। এছাড়া কিন্তু আপনারা gear position indicator, neutral sensor, আপনারা এবিএস এর সেন্সার, ইঞ্জিন সেন্সার, এই সমস্ত ফিচার্স পাচ্ছেন। এছাড়া এর পাশাপাশি এটাকে সম্পূর্ণ অপারেট করে আপনাকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে আসলে পরে কিন্তু আপনার ট্রিপ ওয়ানে ঢুকলে এবিএস এর অপশান পাচ্ছেন, রোডের অপশান পাচ্ছেন, আপনার বাইক ইনফো, আপনারা এখানে ইঞ্জিন টেম্পারেচার, এছাড়া নিচের দিকে আসলে রেঞ্জ পাবেন, ব্যাটারি পাবেন, ওডোমিটার পাবেন, সার্ভিস পাবেন, এই সমস্ত ফিচার্স পেয়ে যাবেন। এরপরে তার থেকে ট্রিপ টুতে গেলে পরে সেটিংসের অপশান আপনারা এখানে পাবেন। এরপরে সেটিংসে ঢুকলে পরে এখানে আপনারা অনেক অনেক ফিচার্স কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, এই মিটার কনসোলটাকে যদি ফুল কালারফুল মিটার কনসোল করতো তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো আমার মতে। আপনাদের কি মতামত নিচে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবার তাহলে চলুন কথা বলা যাক প্রাইসের ব্যাপার নিয়ে। প্রাইসে আসার আগে আপনাদের বলে রাখি, এই বাইকটাতে কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি পাচ্ছেন না। আপনারা যদি ব্লুটুথ কানেক্টিভিটি নিতে চান তাহলে কিন্তু আপনাদের এক্সট্রা পাঁচ হাজার টাকা অবধি কিন্তু পে করতে হবে। এবং প্রাইসে যদি দেখেন তাহলে কিন্তু এই বাইকটার অন রোড প্রাইস যেটা আছে আপনাদের ওয়েস্ট বেঙ্গলে, যেটা হচ্ছে দু লাখ বাইশ হাজার টাকা থেকে দু লাখ পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু অ্যাপ্রক্স আপনারা অন রোড প্রাইস দেখতে পেয়ে যাবেন। এবং আপনারা যদি দেখেন এর যে কম্পিটিটার এমটি ফিফটিন, তার থেকে কিন্তু পাঁচ থেকে ছ হাজার টাকা কিন্তু অ্যাপ্রক্স KTM Duke one সিক্সটিতে আপনারা বেশি পে করতে হচ্ছে। এবং অন্যান্য বাইক যেমন N one sixty, T V S Apache one sixty, Xtreme one sixty যদি সেগুলো দেখেন তার থেকে কিন্তু বেশি আপনাদের এখানে পঞ্চাশ হাজার টাকা অবধি পে করতে হবে। তাহলে বন্ধুরা, আপনাদের মোটামুটি এই ভিডিওর মাধ্যম থেকে কিন্তু একটা আইডিয়া চলে এসেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কোন বাইকটা পারচেস করা আপনাদের কাছে ঠিক হতে পারে, এমটি ফিফটিন নাকি ডিউক ওয়ান সিক্সটি। তাহলে বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে।